এই মন্দিরকে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে রয়েছে বটগাছ। বহু যুগ ধরে এভাবেই মন্দিরকে আগলে রেখেছে এটি। আমতা ব্লকের পেরো বাসন্তীপুর গ্রামের এই শিব মন্দির পাঁচশো বছরের পুরনো। এর সঙ্গে জড়িয়ে রয়েছে বহু অলৌকিক কাহিনী। বর্ধমানের রাজা তেজচাঁদের ছোট রানী ছিলেন বসন্ত কুমারী। আমতার এই গ্রামে কয়েকদিন বসবাস করেন তিনি। সেই সময় রানী বসন্ত কুমারী এই মন্দির প্রতিষ্ঠা করে মহাদেবকে উৎসর্গ করেন। একই সঙ্গে একটি বড় ঝিলও কাটান। তখন থেকে এই দিঘির নাম হয় রানী ঝিল। রানীর নামের সঙ্গে সামঞ্জস্য রেখে গ্রামের নাম হয় বাসন্তীপুর। স্থানীয়রা জানিয়েছেন, এই মন্দির নিয়ে অনেক জনশ্রুতি রয়েছে। বাসিন্দাদের দাবি, এই শিব মন্দিরে গভীর রাতে ব্রহ্মদৈত্য ভোলানাথের পুজো দিতে আসেন। পাশে রানী ঝিলে স্নান করে শিবলিঙ্গে জল ঢালেন। এলাকার প্রবীণ বাসিন্দা জগন্নাথ হাইতের দাবি, তিনি জন্ম থেকে এই মন্দির দেখছেন। বহু প্রাচীন এই মন্দির। কয়েকবার মন্দিরে গভীর রাতে একজনকে পুজো দিতেও দেখেছেন। সেই সময় উগ্র ফুলের গন্ধে মন্দির চত্বর ভরে ওঠে।
ঠাকুর বোমাদত্তি নাম এ করতো, চান করতো গভীর রাত্রিরে। আমরা আমি স্কুলে চাকরি করি, আমি দেখেছি। আমি একতলা ছিল তখন, ওই হেভি ফুলের গন্ধ, এই দুটো আড়াইটে এরকম সময় একদম গভীর রাত্রিরে এরকম কেস আমি দেখেছি।
গ্রামের এক বাসিন্দা অর্পণ বারুই জানিয়েছেন, একটা সময় ছিল এই দিঘির জল ছাড়া মাঙ্গলিক কাজই হতো না। এখন অবশ্য জলের ব্যবস্থা হয়েছে, কিন্তু তবু অনেকে পুরনো প্রথা কায়েম রেখেছেন।
এখানে সব স্নান করতে আসে। এখন অবশ্য বাড়িতে সাবমার্শাল হয়ে গেছে, কার কল এখন সরকার কল দিয়ে দিয়েছে, তাও তাও আসে, তাও অনেকে ঘুরতে ঘুরতে চান করে চলে যায়।
হতো না।
না, কোনো
শুকোনো তো কোনো জিনিস শুকোতো না। আজ তো আজ এক মাস ধরে ছিঁচছে, তাও জল মরছে না, কমছে না।
আচ্ছা আচ্ছা।
হুম। মাঙ্গলিক কাজ সব এই এই সেই দিঘির জল, এই দিঘির জলে সব মাঙ্গলিক।
সব এই এই জলই সব শুভ। হুম
আমাদের আগে তখন এই যে ভাদ্র মাসে অরন্ধনের রান্না যে হয়, মনসা পুজোর রান্না যে হয়, এই পুকুরের জল সবাই বিকালের দিকে চান করে কলসি করে জল নিয়ে যাবে নিচে, সেই সেই জলে রান্না হয়।
হুম। আবার এই জলে কালী।
এই সন্ন্যাসীরা সব মানে চান করবে, এই জলই সন্ন্যাসীরা তখন মানে পান করতো।
এই গ্রামের প্রবীণ বাসিন্দা শম্ভু মুখোপাধ্যায়, তার দাবি, তিনি দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে এই গ্রামে রয়েছেন। তবে এই প্রাচীন মন্দিরের সংস্কারের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। এই বটগাছি মন্দিরকে আগলে রেখেছে।
সংস্কার করানো হয়নি। কিছুদিন আগে ইলেকশনের সময় কিছু মিলিটারি এসেছিলেন, তারা এটার কিছু সংস্কার করে দিয়েছেন। যেমন এখানে শিব মন্দির, শিবের ইয়েটা সংস্কার করেছেন, এপাশে মন্দিরটা সংস্কার করে দিয়েছেন, এই যে গেট ফেট সব কিছু করে দিয়েছেন। আধ্যাত্মিক না থাকার পরে মন্দিরটা কবে পড়ে গেছে, চারিদিক দিয়ে শিকড় দিয়ে এমনভাবে রেখে দিয়েছে মন্দিরটা পড়তে দেয়নি।
প্রচুর মানুষ ভক্তগণ আসেন যেমন প্রত্যেকদিন পুজো দিতে। বিশেষ করে যে যে দিনগুলি আছে সেটি হচ্ছে শিব চতুর্দশী এবং শ্রাবণ মাস এবং চৈত্র মাস। এই মাসের দিনগুলিতে এই মন্দিরে প্রায় অনেক লাইন পড়ে ভক্তদের মন্দিরে জল ঢালার জন্য। এখনও সেই মন্দির অক্ষত অবস্থায় আছে, যদিও গ্রামবাসীরা তারা বলছেন যে রানী মানে বর্ধমানের রানী সেই যে মন্দির প্রতিষ্ঠা করে গিয়েছিলেন তারপর থেকে এখনো সেই মন্দির রয়ে আছে এবং অলৌকিক ঘটনা জেরে ঈশ্বরের কৃপার ফলে এখনো বাবা সেই আহ, ভোলা মহেশ্বর সেই জানান দিচ্ছেন বলেই মন্দির কিন্তু ভাঙলেও কিন্তু সেই রকম সেই অর্থে পড়ে কিন্তু যায়নি। তাই এই শিব চতুর্দশীতে অনেক মানুষ তারা আসেন, পুজো দেন, ভক্তি সহকারে বাবাকে প্রার্থনা করেন। হাওড়া থেকে দেবাশিস গুছাইদের রিপোর্ট, the wall.